নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন Bivash Vlogs। এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো পশ্চিমবঙ্গ বিধানসভায় নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে, সেখানে তোমরা কিভাবে আবেদন করবে তার পুরো ডিটেলস। তো ভিডিওটি তোমরা পুরো দেখবে। যে শূন্যপদের বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে তার নাম Interpreter-cum-Translator, সেটা বেঙ্গলি টু ইংলিশ। এখানে আবেদন করতে হলে তোমাদের যে যোগ্যতা দরকার সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের অধীনে ইংলিশ অনার্স সম্পন্ন করতে হবে। এক্ষেত্রে সাবজেক্ট কম্বিনেশনে বাংলা থাকা আবশ্যক। বাংলা এবং ইংরেজি উভয় ভাষাতেই কথা বলার যোগ্যতা থাকা আবশ্যক। বাংলা এবং ইংরেজি উভয় ভাষার প্রয়োগ দক্ষতা সম্পর্কে অবগত হতে হবে। আবেদনকারীর বয়স 21 থেকে শুরু করে 36 বছরের মধ্যে হতে হবে। তপশিলি জাতি ও উপজাতির যারা আবেদনকারীরা হবে তাদের 5 বছরের ছাড় থাকবে। এছাড়াও ওবিসি সম্প্রদায়ভুক্ত আবেদনকারীরা আবেদনের ক্ষেত্রে 3 বছরের ছাড় পাবে। যে সকল আগ্রহী প্রার্থীদের এই যোগ্যতাগুলো আছে তারা এখানে দেওয়া নির্দিষ্ট ঠিকানায় তোমাদের আবেদনটি পাঠাতে হবে 18/6/2025 এই তারিখের মধ্যে। এই ফর্মটিকেই তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে এই যে এখানে ঠিকানাটা দেখতে পাচ্ছ, এই ঠিকানাতেই পাঠিয়ে দিতে হবে। আশা করছি এই ফর্মটিকে তোমরা সঠিকভাবে পূরণ করতে পারবে। যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেখানে তোমাদেরকে এই বিষয়ে আরও তথ্য দিয়ে সাহায্য করব। এখানে Interpreter-cum-Translator Bengali to ইংলিশে দুটো পোস্ট আছে, তাতে তাদের যে রেমুনারেশনের কথা এখানে বলা হয়েছে সেটা পার মান্থ 15,000 টাকা করে। তো এক বছরের জন্যই এটা হবে। তো যারা ইচ্ছুক আছো তারা অবশ্যই আবেদনটি করবে। এই সংক্রান্ত বাকি ডিটেলস পাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক আছে, অবশ্যই সেখানে গেলে তোমরা এই ফর্মটিকে সহজেই পেয়ে যাবে, ডাউনলোড করে নিয়ে অ্যাপ্লাইটি সহজেই করতে পারবে।